হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল। মানুষ একটা দুই চাকার সাইকেল। চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। নতুন সাইকেল পুরাতন হইবে, কলকবজায় জং যে ধরিবে, তেল বাতির ওই ঠন ঠন আওয়াজ বন্ধ যে হইবে।
কলকবজা ঝঞ্ঝা ধরিবে।
নতুন সাইকেল পুরাতন হইবে,
বুঝতে কি লাভে গেছো?
কলকবজায় জং যে ধরিবে, তেল বাতির ওই ঠন ঠন আওয়াজ বন্ধ যে হইবে।
তারপর
একদম আগে না ভালে, একদম আগে না ভালে, হাজার বার মালো প্যাটেল। মানুষ একটা দুই চাকা সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল।